ভাই ছিনতাই কেন করো?
ভাইয়া ভাইয়া শোনা ভাই, লক্ষ্মীটি প্লিজ ভাই, আমার শোনা ভাই।
ভাই মাইরেন না, ক্যামেরা তো ভাই, ক্যামেরার ভিতরে মাইরেন না
এ ভাই কথা কইস না কেন, নেশা করছো?
ভাই।
শরীর স্বাস্থ্য তো ভালো আছে।
আচ্ছা আচ্ছা, বড় দাঁড়া, রুহুল আমিন,
হ্যাঁ ভাই, এই শোনো শোনো, ছিনতাই কেন করো?
ভাই একটু
হ্যাঁ
এই একটু জোরে বলো, এই একটু জোরে বলো।
সাইলেন্ট সাইলেন্ট।
মানে বাসা থেকে রাগ করে বাইরে হয়েছে সেজন্য ছিনতাই করছো?
আচ্ছা,
মানে হাত পা আছে তারপরে ছিনতাই। ওরে মামা,
তোমার শরীর স্বাস্থ্য তো ভালোই, তুমি চিন্তা করো কেন?
বাসা থেকে কেন
এ মামা শোনো শোনো, খাইছো কি? খাইছো কি?
এই তোমার নাম কি? এই ভাই একটু প্রশ্ন করি, তোমার নাম কি? ভাই একটু সাইলেন্ট।
তোমার নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো।
ভাই তোমার নাম রুহুল আমিন, বাড়ি কোথায়?
রুহুল আমিন।
বাড়ি আমার
সত্যি কথা বলবো, বাড়ি কোথায়? চুয়াডাঙ্গা। তোমার বাবার নাম্বার আছে? বাসার নাম্বার আছে? ফোন দিয়েছিলেন?
আমরা ফোন দিচ্ছি, আমি ওর গার্জেনকে ফোন দিচ্ছি।
হ্যাঁ
ওর গার্জেন একজন বলছে যে ভাই ওকে আপনার সেনাবাহিনীর কাছে দিয়ে দেন।
হ্যাঁ,
তারপরে কিন্তু আরেকজনকে ফোন দিচ্ছি, সে বলে আমি অনেক দূরে। আমাদের কাছে সন্দেহজনক মনে হয়েছে বিধায় আমরা ওকে আটকে রাখছি। আমরা তিনজন ধরছি, তার মধ্যে একজনের কাছে ডিবির কার্ড পাইছি,
আচ্ছা ওকে।
ওর কাছে কি পাইছেন?
ওর কাছে আপাতত আমরা কিছুই পাই নাই, কিন্তু সন্দেহজনক মনে হয়েছে ওকে আটকে রাখি,
একজন রিক্সা চালক এনাদের আমাদের হাতে তুলে দিচ্ছে।
হাতে তুলে দিচ্ছে।
ইনফ্যাক্ট রিক্সা চালককে এনারা হুমকি দিচ্ছে যে তোরা ছাত্রদের বলিস তাহলে তোদের মেরে ফেলবো।
ছাত্রকে মেরে ফেলবে।
হ্যাঁ, তাহলে রিক্সা চালকদের মেরে ফেলবে ওই রিক্সা চালককে।
এই কাজ কতদিন ধরে করো? কতদিন?
হ্যাঁ, এই কাজ আমি করি না।
হ্যাঁ
তাহলে রিক্সা চালক কেন বললো? তাহলে ওই রিক্সা চালকটা কেন বললো?
আমি আজকে প্রথম
তাহলে রিক্সা চালক আমাদের হাতে তুলে কেন দিল তোদের?
আমি 2 বছর পরে আসলাম।
না না, তাহলে আমাদের হাতে কি কারণে তোদের রিক্সা চালক, মানে রিক্সা চালক তুলে দিল আর বললো এদের আর্মিদের কাছে দেন। ভাই দেশটাকে অপমান করতে তারা আর ছাত্রদের জাতিরা পড়ে আছে।
আচ্ছা যাই হোক, আমাদের কাছে সন্দেহজনক মনে হলো বিধায় ভাই
আর আমার দেশটা হচ্ছে না।
ভাই
বলো বলো বলো।
আমরা আমাদের সহযোগিতা নিয়ে আমরা সারা রাত সারা ঢাকা শহরকে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছি। এখন আমাদের সহযোগী ভাইরা সারা রাত দিন থেকে ঢাকাকে নিরাপত্তার জন্য আপনাদের সর্বদাই সাথে দাঁড়াচ্ছে, কিন্তু এদের মতো কিছু দুষ্কারীরা আমাদেরকে অনেক রকম হয়রানি করতেছে এবং তারা সেই সুযোগগুলো নিতেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটা কথা বলি, ডাকাতি করে কারা বলো তো? সত্যি কথা বলবো। এই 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 যে ডাকাতি করে কারা? তোমরা করো?
এই দেখ,
ডাকাতি করে কারা?
এই শোনো, ডাকাতি করো না।
বিভিন্ন জায়গায় ডাকাত কারা? হ্যাঁ,
তাহলে রিক্সা চালককে মারার হুমকি কেন দাও? তাহলে রিক্সা চালক আমাদের কেন বলে?
ওনাকে কেন বলা হলো যে তুমি মারার হুমকি কেন দিলা?
যদি ছাত্রদের বলিস তাহলে তোরে মেরে ফেলবো।
ছাত্রদের বিল্ডিং নামানো হয়েছে কিসের জন্য?
ভাই আপনারা দিকে
দেশে শান্তি করার জন্য।
কোন ছাত্রকে ডাকছো এখানে?
না না,
প্রশাসনের নষ্ট হয়েছে কেন?
কে কাকে ডাকছো?
দেশে শান্তি করার জন্য।
দুজন লাঠি নিয়েছিল, ওই করে ভাই একজন একসাথে আসেন সবাই, এই
হ্যাঁ হ্যাঁ,
তা তোমার সাথেরটা দৌড় কেন দিল?
করে আসা। ও দৌড় কেন দিল?
আচ্ছা ভাই,
সেফটির জন্য টাকা বললো না, সেফটির জন্য দৌড় দিছে। আমি ওকে কয়েকটা প্রশ্ন করি, ও কেন দৌড় দিল?
ওইটা উনি দেখলাম আমাকে ধাক্কা দিয়ে উনি দিল দৌড়।
আচ্ছা, তাহলে তোমার যে গার্জেনের সাথে আমি কথা বললাম, তোমার গার্জেন বললো যে তুমি যেটা বললা তোমার ভাষ্য অনুযায়ী যে আমি বাসা থেকে রাগ করে বের হয়েছি, তুমি বাসা থেকে রাগ করে বেরিয়েছি, তুমি একা মানুষ, তোমার সাথে আরেকজন কিভাবে আসলো?
একজন না দুইজন।
আমার সাথে কেউ ছিল না, আমি ওদিকে যাচ্ছিলাম।
তা তোমার সাথেরটা এই যে দৌড় দিল কেন?
আর।
আচ্ছা, কিছু করোনি, ঠিক আছে, দৌড়াও।
শোনেন।